সে নাকি শিল্পী। আমি দেখলাম সে যে গানটা নিয়ে ভাইরাল দাবি করতেছে, আমি দেখলাম তার গানটা 2 লাখ না 3 লাখ ভিউজ। আমার গানে 130 মিলিয়ন, আমার লেখা সুরের গানে 130 মিলিয়ন ভিউজ গান ইউটিউবে আছে। এগুলো আমার তো আসলে বলতে চাই না। তাদের পাশে দাঁড়ানোর যোগ্যতা যার নাই, আমার তৈরি করা 4-5 জন যে শিল্পী হয়েছে তাদের পাশে দাঁড়ানোর যোগ্যতা যার নাই, তাকে নিয়ে আমি কেন কথা বলতে যাব? হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে সবাইকে লাইভটা শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রাখবো। আর আজকে শুধু আমি কিছু কথা আপনাদেরকে মানে ভেঙে দেওয়ার জন্য আজকে একটা বিষয় নিয়ে লাইভ করা, মানে বাধ্য হয়ে করতে হচ্ছে। আমি চাচ্ছিলাম না এরকম কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে লাইভে কথা বলি। যে যেখান থেকে দেখছেন আশা করবো লাইভটা শেয়ার করে দিবেন। ইতিমধ্যে যারা জয়েন হয়েছেন, লাইভে যুক্ত হয়ে গেছেন, তাদেরকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। আমার কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা এটা একটু আমাকে প্লিজ অবগত করবেন। আমার কথা কি বোঝা যাচ্ছে ক্লিয়ার? ফ্যানটা একটু কমায় দিতে হবে।
বন্ধ করে দাও।
তো আসলে প্রসঙ্গে যাই, যে বিষয়টা নিয়ে গত আনুমানিক 3 তারিখ হবে, এ মাসের 3 তারিখটা আমার মনে আছে, হঠাৎ করে ভোর 4টা 5টার দিকে হবে, বেশ কিছু কথা জমে গেল আমার ভিতরে। নিজেকে মানে পিছনের কথাগুলো খুব মনে পড়তেছিল। আমার আসলে শুরুটা কিভাবে হলো, হঠাৎ করে খুবই মাথায় চাপ দিচ্ছিল। তো আমি একটা পোস্ট করছিলাম, আমি না কোনো রিয়েলিটি শো থেকে উঠে আসা গায়ক, শিল্পী তো হওয়ার যোগ্যতা, অভিজ্ঞতা, জ্ঞান গরিমা কোনোটি আমার মধ্যে নেই, এটা আমি সবসময় বলি আপনাদের। তবে গায়ক তো অবশ্যই এটা আমরা সবাই দাবি করতেই পারি। আমরা যে যেভাবেই গান গাই আমরা গায়ক। আমরা যখন যে যে পেশায় বা যে যেটা নিয়েই আমরা কাজ করি, তার উপরে একটা টাইটেল অটোমেটিকলি আমাদের হয়ে যায়। তো তারপরে আমি কোনো রিয়েলিটি শো থেকে উঠে আসা না, তারপরে লিখছিলাম আমি না বড় কোনো দেওয়ান বা সরকার তাদের শিষ্য। আমার উস্তাদজি উনি একজন সাধারণ মানুষ সবার কাছে, কিন্তু যদিও আমার কাছে অসাধারণ মানুষ, উনি আমার কাছে একজন মহান ব্যক্তিত্ব। তো অনেকে হয় না, অনেকে পরিচয় দিতে পারে যে আমি অমুক দেওয়ানের শিষ্য, আমি অমুক সরকারের শিষ্য। অনেকেই পরিচয় দেয় যে আমি অমুক রিয়েলিটি শো থেকে আসছি, যেমন ওই ধরেন ক্লোজ আপ ওয়ান, খুদে গানরাজ, বাংলার গায়েন, এরকম আরও বেশ কিছু জনপ্রিয় রিয়েলিটি শো আছে। সেই পরিচয়টা দেওয়ার সৌভাগ্যটা আসলে আমার নাই। তাই সেই জায়গা থেকে আমি কথাটা লিখছিলাম। তো আমি আমার আমার অবশ্যই আমার গুরুর বা আমার উস্তাদজি যিনি, ওনাকে তো সবাই ওইভাবে জানে না, আর তাকে নিয়ে খুব একটা লেখালেখি বা ওই আর কি কাজ ছাড়া আর তো কোনো কিছুতেই ওইভাবে মাতামাতি করা হয় না। তো এই জিনিসটাই বোঝাইতে চাইছি যে এত সবাই গর্ব করে বলতে পারে, যেটা আমি গর্ব করে বোঝাইতে মানে মানুষকে আমি বলতে পারি না, এটা আমার ভাগ্যে নাই। প্রথমে আমি আমার উস্তাদজি মিজানুর রহমান মিজান, ওনাকে আমি সালাম জানাচ্ছি।
তারপরে আমি আর কিছু কথা লিখছি, মানে নিজেকে হাইলাইট করে পড়ি। সবার তো একটা ইচ্ছা থাকে যে আমি ওই যে বললাম অমুক শো থেকে আসছি, আমি অমুক দেওয়ানের শিষ্য, এটা অবশ্যই একটা গর্বের ব্যাপার আমার কাছে মনে হয়। এটা আমি দিতে পারি না, তাই আমি একটা দুঃখ প্রকাশ করছি বা এটা আমি লিখছি যে হাইলাইট করে পরিচয়দের মতো আমার এমন কোনো ব্যানার সাইনবোর্ড এরকম কিছু নেই। শুধুই আমি পরিচয় দিতে হয় আমি শিমুল হাসান। আমি না ভালো গাইতে পারি, না আমার এত ভালো ভালো গান আছে, না অতটা জনপ্রিয়তা আছে। তো সে জায়গা থেকে আমি লিখছিলাম যে অনেকেই দেমাগ দেখায় বা আরেকটা কথা লিখছিলাম, খালি কলসি বাজে বেশি লিখছিলাম। তো এখানে আমি বেশ কিছুদিন ধরে আপনারা দেখতেছেন, আমি প্রায় এক সপ্তাহ যাবত আমাকে নিয়ে বেশ কিছু পোস্ট করতেছে অনেকেই, অনেকে বলতে খুব বেশি অনেকে না, আমি দু একজনকে দেখছি। একজন লোক সম্ভবত আমার মনে হলো যে উনি একজন অসুস্থ মানুষ, মানসিক অসুস্থ, এরকমটা মনে হলো, যার কারণে আমি বিষয়টা খুব একটা মাথায় নিয়ে নেই। উনি দাবি করে বসছে এই পোস্টটা ওনাকে নিয়ে করছি, উনি বোঝাচ্ছে যে এটা ওনাকে নিয়ে লিখছি আমি বা ওনাকে নিয়ে পোস্ট করছি। আসলে ওনাকে নিয়ে পোস্ট করার কোনো কারণও আসলে নাই, আর না তাকে আমি ওইভাবে জানি, না তাকে ওইভাবে চিনি। উনি টুকটাক বাউল গান করে আমি যতদূর জানি। দেখলাম অনেকে গালাগালি, বেশ অনেকে গালাগালি করতেছে, বিভিন্ন অপবাদ দিচ্ছে তাকে। এটা আমার খারাপ লাগতেছে যে আসলে লোকটা সুস্থ জ্ঞানে করুক না অসুস্থ জ্ঞানে এগুলা বলুক, যা বল যে সেন্স থেকে বলছে বলছে। তো বিষয়টা খারাপ লাগলো, তাকে ব্যাপক একরকম নোংরা ভাষায় তাকে গালিগালাজ করতেছে অনেকেই। হয়তো বা আমার পরিচিত দু একজনকে দেখলাম, বেশিরভাগই আমি আমার অচেনা। তো আসলে কি দরকার একজন মানুষের পিছনে কোনো কারণ ছাড়াই তার পিছনে বা তাকে নিয়ে কোনো কিছু লেখা, তাকে নিয়ে কোনো কিছু বলা। আপনারা জানেন আমি কখনোই কারো বিষয় নিয়ে আসলে আমি আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি, এইসব বিষয় নিয়ে আসলে লাইভে আসাও একটা কেমন জানি একটা ব্যাপার মনে হয় আমার। তো আপনারা আমাকে যতদিন ধরে চেনেন, আমি শিমুল হাসান, আপনারা আমাকে তৈরি করেছেন, আপনারা আমাকে জায়গা করে দিয়েছেন। আমি না কোনো নেশার সাথে জড়িত আছি, না কোনো, একান্তই আমার কাজ ছাড়া, আমার নিজের কাজ ছাড়া আমি কোনো, আমি এমন একটা মানুষ, আমি যে একটু ঘুরতে যাব কোথাও, এই সুযোগটাও আমার হয়ে ওঠে না। তার জন্য অনেকে অনেক কথাই আমার শুনতে হয়। আসলে একজন শিল্পীর কাজই হচ্ছে শুধু গানকে নিয়ে থাকা, না কোনো রাজনৈতিক অঙ্গনে, আমার দিক থেকে যেটা মনে হয় আর কি, রাজনৈতিক ইস্যুতে না জড়ানো, না কোনো, শিল্পীর কাজই হচ্ছে শুধু গান নিয়ে, যারা গায়ক তাদের কাজই হচ্ছে গান নিয়ে কাজ করা, গান নিয়ে ভাবা, গানের সাথে সময় দেয়া। আমি এত বড়টা শিল্পী নই যে নিজেকে দাবি করব আমি অনেক বড় শিল্পী। সত্যি আমি খুবই ছোট মানুষ। আমি কখনোই নিজে শিমুল হাসান হতে পারিনি। পুরোটা শিমুল হাসান জুড়ে আপনাদের অবদান, এটা আমি সবসময় স্বীকার করি, সব সময় বলি। আর আমি জানি না আমি আপনাদের কাছে কোনো অপরাধ করেছি কিনা। আমি চেষ্টা করি সবসময় আপনাদের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে। আমি কেন একটা অজানা লোকের পিছনে আমি, কি বলে, কেন একটা অজানা লোককে নিয়ে আমি পোস্ট করতে যাব? যদিও সবসময় আমার সাথে এরকমটা হয়েই থাকে, সবসময় দেখা যায় যে কেউ না কেউ আমার পিছনে লেগেই আছে। অবশ্যই আমাকে একজন, কি বলবো, একজন ক্লিনারও যদি হয়, সেও আমাকে নিয়ে মন্তব্য করার, আমাকে নিয়ে সমালোচনা করার অধিকার রাখে। আর আমি সবসময় এগুলো মুখ বুজে সহ্য করেই যাই। যারা বলতেছেন যে তুমি ওই ওনার যোগ্যতা নও, তার যোগ্যতা, আমি কি কখনো দাবি করছি আমি তার যোগ্যতা, আমি তার যোগ্য, তার থেকে আমি বড়, বা আমি তার যোগ্য, বা আমি তার কিছুটা কাছাকাছি, আমি কি এইসব প্রসঙ্গে কখনো বলছি?
আমি তাকে নিয়ে কেন বলতে চাই? আমি তাকে ভালো করে চিনি না, তার ব্যাপারে খুব একটা জানি না, আমি তাকে নিয়ে কেন লিখতে যাব? এখন ওনার লাইভে আমি দেখলাম লাস্টে উনি আমাকে মারার জন্য হুমকি দিছে। একজন সুস্থ মানুষ লাইভে আইসা কাউকে মারার হুমকি দেয়, দিতে পারে, এটা আমার জানা ছিল না। আমি আমার শ্রোতাদের কাছে, আমার ভালোবাসার মানুষদের কাছে আমি এটা অবগত করে গেলাম, উনি যে আমাকে মারার হুমকি দিয়েছে, মারতেও পারে। একজন মানুষকে মারা আসলে খুব কঠিন কাজ না, এটা শুধু একটা ওই রকম মন মানসিকতা থাকা দরকার, থাকলেই কেবল একজন মানুষকে মারা সম্ভব। আমি মনে করি উনি দাবি করতেছে আমি ওনাকে নিয়ে পোস্ট করছি। ওনাকে নিয়ে পোস্ট করার কি এমন কারণ আছে বলেন? আমি ইন্ডাস্ট্রিতে তিন চারজন শিল্পী ইন্ডাস্ট্রি মানে তাদের হিট গান দিয়ে গরম করে রাখে, যারা আমার হাতে তৈরি করা। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, কখনো আমি প্রকাশ করি নাই। আমি অজপাড়া, আমি যেরকম অজপাড়া গায়ে ছিলাম, ঠিক তেমনি তিন চারজন, চার পাঁচজন শিল্পীকে আমি অজপাড়া, ছোট ছোট মেয়েরা, ছেলে মেয়েরা, অজপাড়া গ্রাম থেকে তাদেরকে ধরে এনে তাদেরকে আমি গান করিয়েছি, আমার মতো করে চেষ্টা করেছি। তারা মোটামুটি ইন্ডাস্ট্রিতে যারা গান নিয়ে কাজ করছে না, তাদেরকে চেনে না এমন কোনো লোকই নেই।